নমস্কার, আমাদের এই ছোট পরিবারের সকলকে মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই। প্রতি বছরের মতো এই মহালয়াতেও চলে আসলাম পবিত্র ব্যাসকুণ্ডে স্নান করার জন্য। অনেকের জানার ইচ্ছা থাকতে পারে এই ব্যাসকুণ্ড সম্পর্কে, কেনই বা এত মানুষ এই কুণ্ডে এসে স্নান তর্পণাদি করেন। এই কুণ্ড নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও অলরেডি করা হয়েছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন এবং ওই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন এই কুণ্ডের রহস্য। আজকে স্নান করতে এসে ভাবলাম আপনাদেরও এই মহালয়ার দিনে পূর্ণস্থান সীতাকুণ্ডের পবিত্র ব্যাসকুণ্ডের দর্শনটা করিয়ে দিই, যাতে আপনারাও ঘরে বসে এই পূর্ণ মহালয়ার স্নান দর্শন করতে পারেন। এইখানে আসার পর একটা বিষয় খেয়াল করে খুব খারাপ লাগলো, গত মহালয়াগুলোতে এই ব্যাসকুণ্ডে কোথাও তিল পরিমাণ জায়গা খালি ছিল না, সম্পূর্ণ ব্যাসকুণ্ড মানুষে ভরপুর ছিল। কিন্তু এবছর দেশের এই ক্লান্তি লগ্নে সনাতনীরা আসলে অধিক ভয়ে রয়েছে। জানি না দুর্গাপূজায় আমার সনাতনীরা এবার কতটুকু উপস্থিত থাকবেন এলাকার বাহিরের প্যান্ডেলগুলোতে, যেখানে প্রতিটি সনাতনী পরিবার এই দিনটার জন্য অপেক্ষায় থাকেন, কখন পূজা আসবে আর কখন পরিবারের সকলকে নিয়ে বাহিরে রাতভর পুজোয় ঘুরবে। এত কিছু চিন্তা করার অর্থ হচ্ছে বাংলার সনাতনীরা আসলে ভালো নেই। আমি কুণ্ডের এক পাশে এসে মহালয়ার পবিত্র স্নান সেরে নিলাম। আসলে এই কুণ্ডে স্নান করে কি পরিমাণ শান্তি পাওয়া যায় আপনাদের বলে বোঝাতে পারবো না। জীবনে যদি একবার সুযোগ হয়, আপনারা যারা এখনো সীতাকুণ্ডে আসেন নাই বা এই কুণ্ডে স্নান করেন নাই, তারা স্নানও করে যাবেন এবং কলিযুগের মহাতীর্থ চন্দ্রনাথ ধামও ঘুরে যাবেন। একবার ঘুরে গেলে এই ধাম আপনাকে বারবার ডেকে নিয়ে আসবে, কারণ এখানকার শান্তি আপনি কোথাও খুঁজে পাবেন না। মহালয়াতে এই কুণ্ডে স্থানীয়দের পাশাপাশি বাইরের থেকেও সমপরিমাণ সনাতনী এই কুণ্ডে আসেন পিতৃপক্ষের শেষ দিনের শ্রাদ্ধ তর্পণাদি দেওয়ার জন্য। অনেকে আসেন স্নান করার জন্য, যেমনটা আমি আসলাম স্নান করার জন্য। অনেকক্ষণ ছিলাম এই কুণ্ডের জলে, প্রচুর শান্তি লাগে এই কুণ্ডের জলে শরীর ডুবিয়ে বসে থাকতে। বিশেষ তিথি ছাড়াও আমি মাঝে মাঝে আসি। স্নান সেরে চারপাশে কিছুক্ষণ ঘুরে দেখলাম। এর মাঝে আমার পাশ দিয়ে আমার দাদু চলে গেল, ভিডিও করার তালে ছিলাম, খেয়ালও করতে পারিনি। এখানে যখনই আসি পরিচিতদের সাথে দেখা হবেই, কারণ হচ্ছে এই শান্তির জায়গায় স্থানীয়রা না এসে থাকতে পারেন না, শান্তি তাদের টেনে নিয়ে আসেন। আমার সাথে একজন দাদা এসেছিল মায়ের শ্রাদ্ধ করার জন্য। এ ফাঁকে ওনারও শ্রাদ্ধ তর্পণ করা শেষ হয়ে গেল। এরপর আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আবারও সকলকে প্রণাম জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ধর্মীয় স্থানের ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিয়ে যাবেন।